জানো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে হিংসা নিয়ে একটা দারুণ মজার ও শিক্ষামূলক গল্প শোনাব। শুনবে তোমরা?
হ্যাঁ আপু, আমরা শুনতে চাই।
ভাই, আমাকে এক প্যাকেট লবণ দেন, 5 কেজি চাউল দেন, চাউলটা একটু ভালো দিয়েন।
রাশেদ ভাই, কেমন আছো? তোমার দোকান তো ভাই ভালোই চলছে।
আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই চলছে।
আমাকে একটা গুঁড়া পাউডারের প্যাকেট দেন ভাই।
এই নেন ভাবি, আপনার ডিটারজেন্ট পাউডার।
লোক ঠকানো ব্যবসা তো ভালোই হইতাছে। এইসব ব্যবসা বেশি দিন টিকে না, 2 দিনই বন্ধ হয়ে যাইব।
তুমি এত সমালোচনা না কইরা ওনার মতো ব্যবসা করো, তাইলে তোমার অবস্থাও ভালো হইব।
লতিফা, চুপ কর। এইসব ব্যবসা বেশি দিন টিকব না। লোক ঠকানো ব্যবসা, বেশি দাম নেয়। গ্রামের মানুষ সহজ সরল, এর জন্য কিছু বুঝে না। ও যে কত বড় ধান্দাবাজ, আমি ভালা করে চিনি ওরে।
দোস্ত, তুই এখনো ভালো হলি না? শুধু শুধু আমার সম্পর্কে এই রকম কথা বলতে তোর খারাপ লাগে না?
খারাপ লাগবো কেন? আমি সত্যি কথা কইছি।
ওই মিয়া, অনেকক্ষণ ধরে তোমার আজেইরা প্যাচাল শুনছি। যাও এইখান থেইকা, না হইলে তোমার খবর আছে।
তারপর লতিফা ও করিম তাড়াতাড়ি হনহন করে হেঁটে বাড়ির দিকে রওনা হল।
এত সুন্দর দামি গাড়ি নিয়া আইলো আবার কেডা? দেই তো কাছে গিয়া। আরে, রাশিদ ভাই গাড়ি এনেছে! কি মজা, কি মজা, নতুন গাড়ি!
রাশেদ মিয়া, গাড়ি কিনলা কবে?
গত পরশুদিন কিনেছি মিয়া ভাই।
গাড়ি কিনছে মানে কি? অবৈধ পথে টাকা কামাইছে, বুঝলেন? নিশ্চয়ই সুদে টাকা লাগায়, না হলে গাড়ি কেনার টাকাও পাইব কই?
না করিম, ও তো সবার পাশে থাকে, ভালো মানুষ। তুমি সবসময় রাশেদকে হিংসা করো কেন? আর এইসব কথা বলো কেন? সমস্যা কি তোমার?
তোমরা সবাই অন্ধ, তোমরা কিছুই বোঝো না। ওর ভালা মনসই বেশি দিন থাকব না, মুখোশ খুইলা দিমু আমি।
মিয়া ভাই, ওর কথা বাদ দেন তো, ওরে আমি ভালো করেই জানি। বন্ধু মানুষ, একটু মজা করছে। চলেন, আমরা বিয়ের অনুষ্ঠানে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো।
করতে চাই।
আচ্ছা, আপনার ছেলেকে নিয়ে স্কুলে আসেন, আমি সব ব্যবস্থা করে দেব।
স্যার, একটু দাঁড়া। আপনার স্কুলের উন্নয়নের জন্য কিছু টাকা চেয়েছিলেন, আমি নিয়ে এসেছি। এই নেন স্যার।
রাশেদ মিয়া, তোমার দেয়া এই টাকা দিয়ে আমাদের ছাত্রছাত্রীদেরকে কিছু বেঞ্চ কিনে দেব, ওরা যেন ভালোভাবে বসে পড়াশোনা করতে পারে।
আল্লাহ রাশেদ ভাইয়ের মঙ্গল করুন।
রাশেদের মতো ভালা মানুষ আমাগো গর্ব স্যার।
দান না ছাই, এইসব হইল লোক দেখানো, মানুষকে দেখানোর জন্যই এইসব করে।
তুমি কি ভালো কথা বলতে পারো না? নিজেকে পরিবর্তন করো। আর রাশেদ ভাই না তোমার বন্ধু, তুমি ওনাকে এত হিংসা করো কেন?
তুই দেখি বেশি কথা কস, রাশেদের পক্ষ নাস। তোরেও কি টেকা দিছে নাকি?
তুমি দেহি মিয়া বেশি কথা কও।
রাশেদ, তুমি বাবা এই সব মাইনষের কথা শুইনো না, এরা ভালা মানুষের দাম দিতে জানে না।
মানিক ভাই, ও মানিক ভাই, রাশেদ ভাই কই?
কার যেন বিপদের কথা শুনছে, অমনি আমাকে বলল, দোকানটার দিক খেয়াল রাখেন, আমি আইতাছি।
রাশেদ ভাই তো কারো বিপদের কথা শুনলে ছুটে যান, তাকে সাহায্য করেন। কত ভালা মানুষ। আমার সামনে স্কুলে কিছু টাকা দিল, খুব ভালা লাগলো।
গেল বছর আমার দোকান নিয়া বেশ একটা ঝামেলা হয়েছিল। রাশেদ ভাই না থাকলে আমার এই দোকান আমার হাত ছাড়া হয়ে যাইত।
আরে ও আসলে চালাকি করে। সহজ সরল মানুষ তোমরা, তোমাগো হাতে রাখে, মনে হয় সামনে বছর নির্বাচন করবে। আমি জানি ওর আসল রূপ।
করিম, তুমি সবসময় রাশেদ ভাইকে হিংসা করো কেন?
ভালো কিছু বলতে পারো না, সবসময় ভালো জিনিসকে খারাপ করে ভাবো কেন?
ভালা হও মিয়া, এখনো সময় আছে, না হলে কপালে অনেক দুঃখ আছে।
সবাই রাশেদ রাশেদ করে কেন? ওর ভাগ্যটা এত ভালা কেন? আমার কপালটাই বা এত খারাপ কেন?
কয়েক বছর পর রাশেদ আরও সফল হতে থাকে। এদিকে করিম ক্রমশ একা হয়ে যায়। কিছুদিন পর করিম খুব বড় অসুখে পড়ে। করিমের কাছে চিকিৎসার জন্য অত টাকা ছিল না। করিমের বউ লতিফা উপায়ন্তর না পেয়ে রাশেদের কাছে গেল।
ভাই, বাসায় আছেন? ও রাশেদ ভাই।
কে? ও লতিফা ভাবি, আসেন আসেন, ঘরে আসেন, বসেন এইখানে।
না ভাই, বসতে আসি নাই। রাশেদ ভাই, একটা কথা কইতে চাই, যদি কিছু মনে না করেন।
কি যে বলেন ভাবি, কি বলতে চান বলেন।
আপনার ভাই মানে আমার উনি আজ কয়দিন যাবৎ খুবই অসুস্থ। নিজেগো কাছে যা টেকা ছিল তাই দিয়ে চিকিৎসা করাইছি, কিন্তু এখন সবাই কইতেছে শহরে নিতে, অনেক টেকা লাগবো কইছে ডাক্তার। এখন আমি কি করমু, কিছু উপায় না পাইয়া আপনার কাছে আইছি ভাই। আমাগো একটু উপকার করেন ভাই, উনি সুস্থ হইলে সব টেকা শোধ কইরা দিয়া দিমু।
আরে ভাবি, আপনি কাঁদবেন না, আমি সব ব্যবস্থা করতেছি। আপনি বাড়ি যান। আমার বন্ধু অসুস্থ আর আমি বসে থাকতে পারি? আপনি কোনো চিন্তা করবেন না ভাবি।
এতক্ষণ কইছিলি শরীরটা বেশি একটা ভালা লাগতাছে না, আমি কি মইরা যামু?
তুমি এসব কি ক, মরবা কেন? তোমার বন্ধু রাশিদ ভাইয়ের কাছে গেছিলাম তোমার চিকিৎসার জন্য টাকা চাইতে। তারে কইছি পরে তুমি সুস্থ হইলে ফেরত দিয়া দিমু।
ও সুদে টাকা লাগাইব, তবু তরে টাকা ধার দিব না, এ আমি কইয়া রাখলাম। ওরে আমি ভালা কইরা চিনি।
কি রে দোস্ত, কাকে তুই চিনিস আর কতটুকু চিনিস? অসুস্থ অবস্থায় এত কথা বলতে নেই।
তেমন কিছু না, তোর ভাবির লগে একটু কথা কইতাছি আর কি।
এইখানে তোর চিকিৎসার জন্য কিছু টাকা আছে, শহরে যা, ভালো ডাক্তার দেখা।
দোস্ত, আমার এই বিপদের দিনে তুই আমাকে টাকা দিবি আমি কখনো ভাবি নাই। আমি তোরে অনেক অপমান করেছি, হিংসা করেছি, তুই আমারে মাফ কইরা দে দোস্ত।
ধুর বোকা, দোস্ত হয়ে দোস্তের কাছে মাফ চাইতে আছে? ভাবি, আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওকে ভালো চিকিৎসার জন্য শহরে নিয়ে যান।
জি ভাই, আমি কালই ওনারে নিয়ে শহরে যামো। আর তুমি তোমার স্বভাবটা একটু বদলাও, রাশেদ ভাইয়ের মতো ভালা মানুষ হইবার চেষ্টা কইরো।
তুই ঠিকই কইছস লতিফা, আমি অন্যের জন্য খারাপ চাই দেখে আজকে আমার এই অবস্থা, না হলে আমিও আজকে ভালা থাকতাম।
তুমি যে মিয়া তোমার ভুল বুঝতে পারছো, এইটাই অনেক। দোয়া করি তুমি তাড়াতাড়ি সুস্থ হও।
দোস্ত, আজকে আসি, আর ভালো ডাক্তার দেখাস কিন্তু, পরে আমাকে জানাস ডাক্তার কি বলে।
আমার হিংসা আমাকে মানুষের কাছে ছোট বানাইছে। আমি এখন থেইকা রাশেদের মতো হোমো, মানুষের লেইগা ভালা কিছু করমু।